তো বন্ধুরা, কাল রাত বারোটায় চান ছিল। তো দেখো গঙ্গার ঘাটে কত ভিড়, এত ভিড়, এত পরিমাণে ভিড় হয়েছে যে প্রথম আমরা যে ঘাটে গেছি সেখানে চান করতে পারিনি।
কেউ পুজো করে না। করবা।
তারপর অন্য একটা ঘাটে যেতে হলো, সেটাও আছে, দেখতে থাকো। আর কালকে অ্যাকচুয়ালি চানটা কী চান ছিল সেটা আমার জানা নেই। কেউ বলে রাধাকুণ্ড চান, কেউ বলে পূর্ণি চান। তো জানা ছিল না, তাই গ্রামের সবাই গেছিলো, তাই আমিও গেছি। তো কী চান ছিল তোমরা যদি কেউ জানো তাহলে প্লিজ একটু কমেন্টে বলে দেবে, কারণ আমার জানা ছিল না।
কত লোক!
তবে দেখো প্রচুর পরিমাণে লোক হয়েছে, এত লোক এসেছে, মানে বাইরে থেকে প্রচুর লোক এসেছে, মানে আমাদের নবদ্বীপ বাসিন্দাদের থেকেও বাইরের লোক প্রচুর। মানে রাস্তায় এত গাড়ি আর এত বাস, কী বলবো, প্রচণ্ড লোক হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইটুকুনি ভিডিও তোমাদেরকে করে দেখালাম, কেমন হয়েছে জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
একটা। হ্যাঁ, ওই কেউ উঠবে না, অনেকটা দূরে না, উঠবে না।